আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, সোলেমানি জাদুর কিতাব ঘর থেকে আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম রহস্যময় চেংমানি চন্ডাল কিতাব। সম্মানিত দর্শক শ্রোতা, সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন তন্ত্রমন্ত্র, কালাজাদু, নুরি সিফলিমিক্স, নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষণ করা। এছাড়াও আমাদের কাছে শয়তানি কালাজাদু, শয়তানের দুনিয়া, সতী লজ্জাতুন্নেসা এবং লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, তো যারা আমাদের থেকে তাবিজের কিতাব সংরক্ষণ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। চলুন আমরা কিতাবের ভিতরে দেখে আসি। পেয়ে যাচ্ছেন সবার মনে আকর্ষণ সৃষ্টি করার তদবির, ঠিক আছে, চরিত্রহীন স্বামী স্ত্রীকে চরিত্র ঠিক করার তদবির, শত্রুর শরীরে দানা বা ফুসকারক সৃষ্টি করার তদবির, বশীকরণ সিরাপি বরখাস্ত আজীবনের জন্য বিচ্ছেদ করার তবিজ, স্বামী স্ত্রীর মধ্যে কাম বশীকরণ, দূরে চলে যাওয়া মানুষকে শক্তিশালী বান দিয়ে হাজির করা, জিনভূত ছাড়াইবার দোয়া, জিনভূত বোতলে বন্দি করার দোয়া, ঠিক আছে। তো সব কাজ এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তো যারা আমাদের থেকে এই ধরনের পুরাতন কিতাব সংরক্ষণ করতে চান, অনেকদিন ধরে বিভিন্ন পুরাতন কিতাব খুঁজতেছেন, ঠিক আছে, তো তারা আমাদের থেকে কিন্তু কিতাব নিতে পারেন। পেয়ে যাচ্ছেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা তদবির, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো কবচ। এরপরে পেয়ে যাচ্ছেন নারী বশীকরণ, শয়তান জিন চালান করে শত্রুকে ধ্বংস করার কবচ। সম্মানিত দর্শক শ্রোতা, জিন চালান করে যে কোনো কাজ সমাধান করার তদবির। তো যারা আমাদের থেকে এই পুরাতন কিতাবটি সংরক্ষণ করতে চান দ্রুত অর্ডার করুন, দেরি করেন না, দেরি করলে পাবেন না, ঠিক আছে। আর আমাদের থেকে বিশেষ একটি অফার পাবেন। তো আপনি কিতাব যদি নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আরও ভিন্ন ভিন্ন ইসলামিক কিতাব, ঠিক আছে, এই যে আছে আপনাদের ছোট একটি লজ্জাতুন্নেসা কিতাব। আজকের ভিডিওতে বলেই দিলাম, যদি আপনি আমাদের থেকে চেংমানি চন্ডাল নেন তাহলে এই লজ্জাতুন্নেসা কিতাবটি সম্পূর্ণ পাবেন ফ্রি, ঠিক আছে। বড় একটি কিতাব ফ্রি দিয়ে দিলাম কিন্তু, ঠিক আছে। তো যারা ভিডিওটা দেখবেন সকলেই চ্যানেলটি আগে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে, এবং আমাদেরকে বলবেন যে চেংমানি চন্ডালের সাথে লজ্জাতুন্নেসা কিতাব একটি ফ্রি দেওয়ার কথা আছে, তো আমরা ইনশাল্লাহ আপনার কিতাব ফ্রি দেবো। এছাড়াও আমাদের কাছে রয়েছে সতী লজ্জাতুন্নেসা কিতাব, 2000 বছরের পুরাতন, জিন্দা কালাম কিতাব, শয়তানি কালা জাদু কিতাব, শয়তানের দুনিয়া কিতাব। তো আপনি যে কোনো কিতাব আমাদের থেকে নিতে পারবেন। এই ভিডিওতে যেগুলো কিতাব আছে যে কোনো একটি কিতাব নিলে একটি কিতাবের সাথে আপনি হয়তো একটি জাফরান গলি অথবা একটি কিতাব ফ্রি পাবেন। তাই দেরি করার দরকার নেই, দ্রুত অর্ডার করে দেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।